ভাই আজকে বস্তা বস্তা ভরে নিবা লাগছে ইলিশ, দেখা যায় ঘটনা কি সস্তায় পায়?
আজকে দাম কম, 530 আনলাম ভাই।
কত বললো ভাই আজকে? 530 আনলেন। এটা কি কোন জায়গার মাছ এটা ভাই? কত বললো ইলিশ করা?
550।
550 করে কেজি।
ইলিশ মাছ মাগনা দাম, মাগনা দাম, মাগনা দাম হচ্ছে, মাগনা দাম।
মাগনা দাম না? আজকে ইলিশ সস্তা খুব ভাই।
400 টাকা, 400 টাকা, 500 টাকা,
400 টাকা 500 টাকা কেজি। টাকা কত বললো এটা?
530।
530।
3টা কেজি 400 টাকা কেজি, 500 টাকা কেজি চলছে।
তাই এই যে বড় বড় ইলিশ দর্শক, এগুলি মোটামুটি 1 কেজি সাইজের হবে। কত হইলো ভাই এটা?
550।
550।
আগামীতে আল্লাহর রহমতে আরো কম দাম, 1600-1500 টাকা কেজি হবে, 1 কেজি 1.5 কেজি সাইজ।
তাই না? তাই যাক যাক, আমরা হইলো এটা 1750 টাকা 1 কেজি সাইজ।
হ্যাঁ, এবার আল্লাহ ইলছে দেখা দিছে। কাকা 1750 আনলাম।
কত করে কিনলেন ভাই এটা ভাই?
560 টাকা ভাই।
560 টাকা দর্শক। ওরে ভাই কত নিল? 1450 টাকা না? কত করে নিলেন আজকে ইলিশ?
এটা 600 নিছি।
600 করে না ভাই? এটা কেজি কত রে বললো ভাই?
1650 আনলাম।
1650 টাকা না? এটা কত? 560 টাকা না? ভাই কত করে বললো এটা?
1450।
1450 টাকা না? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে কিন্তু অনেক সকাল সকালে চলে আসছে হচ্ছে বান্দুরা বাজার মাছের আড়তে। আর এই বান্দুরা বাজার মাছের আড়তে কিন্তু বর্তমানে বিভিন্ন রকমের ইলিশ মাছগুলি পাওয়া যায়, যেমন 1 কেজি 1.5 কেজি সাইজের ইলিশগুলো কিন্তু বেশ ভালো পরিমাণে পাওয়া যায়। আজকের এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন বান্দুরা আড়তে বিপুল পরিমাণে ইলিশ মাছ পাওয়া যাচ্ছে দর্শক, এবং ইলিশের দাম কিন্তু আগের চেয়ে অনেকটা কমে বিক্রি হচ্ছে। মনে করেন যে এখন মোটামুটি 1 কেজি 1.5 কেজি এরকম সাইজের ইলিশগুলো আসে এবং এর পাশাপাশি ছোট ইলিশগুলো আসে। এই ইলিশগুলি কিন্তু খুবই কম দামে বিক্রি হচ্ছে দর্শক। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখলে বুঝতে পারবেন না। এখানে মাত্র 500 থেকে 600 টাকা কেজিতে কিন্তু ইলিশ বিক্রি হয়। তো আপনারা যারা ইলিশ মাছ কিনতে চান তারা কিন্তু এই বান্দর আড়তে আসতে পারেন। আর এই বান্দর আড়তটি হচ্ছে ঢাকা জেলা নবাবগঞ্জ উপজেলা বান্দুরা বাজার মাছের আড়ত। আর এই মাছের আড়তটি মোটামুটি সকাল 5:30 থেকে সকাল 7টা 8টা পর্যন্ত কিন্তু এই আড়তে মাছের নিলামগুলি হয়ে থাকে। এছাড়াও বিভিন্ন ধরনের মাছগুলি আপনারা এখানে আসতে পারে পাবেন, রুই মাছ, চিংড়ি মাছ, তারপরে যে আপনার বিভিন্ন জায়গার মাছগুলি। আর এই ইলিশ মাছগুলি কিন্তু এই সিজনেই শুধুমাত্র এই আড়তে পাবেন, এছাড়া কিন্তু সবসময় পাওয়া যায় না। তো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ভিডিও। দর্শক এই যে দেখেন, এই ক্যারেট ভর্তি কিন্তু ইলিশ, এক একটার মধ্যে 20 কেজি 25 কেজি এরকম মাত্রই আসলো ইলিশগুলি। এখনো কিন্তু নিলাম ওইভাবে শুরু হয় নাই। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করবো কি কি কেমন সাইজের মাছগুলি আসছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে বর্তমানে। এটা হচ্ছে আজকে আসছে হচ্ছে বান্দর আড়তে।
ইলিশ মাছ মাগনা দাম, মাগনা দাম, মাগনা দাম হচ্ছে, মাগনা দাম।
মাগনা দাম না? আজকে ইলিশ সস্তা খুব ভাই।
400 টাকা, 400 টাকা, 500 টাকা,
400 টাকা 500 টাকা কেজি। 600। এই যে বড় বড় ইলিশ দর্শক, এগুলি মোটামুটি 1 কেজি সাইজের হবে। দর্শক নিলাম হবে এখন।
কত এটা? কত? কত? আজকের মতন বিদায়। কত? কত? কত?
কই বলে, কই বলে, কই বলে?
এই মাথার নাই। কয়টা দেবো? দে নে নে নে। কত এটা এখন?
দু একটা কি রাখতে না?
না না না। কত হয়েছে? 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা,
মাত্র 1300 টাকা নিলাম চলতেছে।
1320 টাকা, 50 টাকা, 60 টাকা, 70 টাকা, 1400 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 টাকা, কত? কত? 20 টাকা, 20 টাকা, 1420 টাকা, 1420 টাকা, 1420 টাকা, 1420 টাকা, 30 টাকা, 1430, 1430, 50 টাকা, 50 টাকা, 3 কেমন? 1450 রশিদ।
মাত্র 1450 টাকায় দর্শক। বড় বড় ইলিশ সাইজ এগুলি এক একটা মনে হয় 800 গ্রাম 900 গ্রাম, 1 কেজি হইব না ভাই?
1300 টাকা,
হ্যাঁ হ্যাঁ, 900 গ্রাম, মাত্র 1300 টাকা কেজি চলতেছে দর্শক দেখেন।
50 টাকা, 60 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 50 টাকা, 60 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 60 টাকা, 1600, 1600 টাকা, 1610, 1610, 1610 টাকা, 1620 টাকা,
1620 টাকা নিলাম চলতেছে কেজি দর্শক।
30 টাকা, 50 টাকা, 60 টাকা, 60 টাকা, 3 ওটা বাবু দাসের বা দাগে সব
কত? 1600 কত?
এটা গামলা দে
1620 টাকা কেজি বিক্রি হলো দর্শক। প্রায় 1 কেজি সাইজের কাছাকাছি, 900 গ্রাম আছে কোনোটা, 1620 টাকা কেজি দর্শক। অস্থির অস্থির ইলিশ মাছগুলি আসছে কিন্তু, প্রচুর ইলিশ আসতেছে দর্শক, বড় বড় ইলিশ দেখেন।
এনে দে দাগ, এনে দে দাগ, এটা সরা।
এই বড় মাছটা নিলাম হবে দর্শক।
ওরে সাইজের, এটি 800 গ্রাম, 900 গ্রাম,
1200 টাকা, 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 1300 টাকা, 50 টাকা, 60 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, কাটা কাটা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1 2 2.5, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা, 50 নাই করে বড় মাছ আর নাই, 1400 টাকা,
1200 টাকা নিলাম হচ্ছে দর্শক। 1400 টাকা দর্শক, 1400 টাকা নিলাম হচ্ছে দর্শক।
50 না এমন করে যাই, 10 টাকা, 20 টাকা, 50, 50 ওটা 30 টাকা, 50, তুই নিবি না 50?
না না 30 টাকা।
আর 35 টাকা, আর 35 টাকা তুই নিবি 50?
নিচে আপনি 10 টাকা কম রাখেন, এই মাসে দিয়ে দেন।
এইটা তুমি আমার 10 টাকা কম অনেক।
1440,
1440,
1440 টাকা কেজি দর্শক, 800-900 গ্রাম ওজনের ইলিশ। এই যে দেখেন বড় ইলিশ,
আমার কাছে কয় লাভ আছে? কত? 1300 টাকা, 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 1300 টাকা। টাইগে ধরেন, টাইগে ধরেন,
1300 টাকা দর্শক, 800-900 গ্রাম ওজনের ইলিশ।
1300 টাকা, 30 টাকা, 30 টাকা, 1330, 30 টাকা, 30 টাকা, 30 টাকা, 40 টাকা, আর নাই ভাই, আর নাই, একশো নেই। 40 টাকা, 50, 50 অর্ধেক, 1350, 1350, 1350, 1350, 1 2 2.5, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 60 টাকা, 70, 70 টাকা বেড়া দেবো।
1360 টাকা দর্শক, বড় বড় ইলিশ বিক্রি হলো। দর্শক দেখেন আরো ঢোকার সাথে সাথে কিন্তু সামনেই কিন্তু দেখতে পাচ্ছি হচ্ছে বড় বড় ইলিশ। ভাই কি অবস্থা ভাই?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ। ইলিশ কি বাড়তেছে নি ভাই?
অনেক অনেক বেশি ভাই, বাড়তি ভাই, বাড়তি বাড়তি।
মোটামুটি বাড়তেছে এখন। তো এখন দাম কেমন? দাম কমতেছে একটু?
এখন দাম ভাই কমছে ভাই, আবার পুরো মাছ 200 টাকা কমছে।
কমছে তাই। আর বড় মাছগুলিতে মোটামুটি
বড় মাছের দাম কম না, বড় মাছের দাম আপনার আছে 2200-2300 টাকা আছে এক কেজি উপরে উপরে।
1 কেজির উপরে সাইজের গুলি 2200-2300 টাকা কেজি পড়তেছে এখন। তো মাছ তো বাড়তেছে, আশা করা যায় কিছু কয়েকদিনের মধ্যে আর একটু বাড়বো মাছ, তখন দামটাও একটু কমবো।
মাছ ইনশাল্লাহ সামনে দাম আরো কম আসতে পারবো ইনশাল্লাহ, আর একটু কম।
তো এখন মোটামুটি মাছ তো ভালোই আসতেছে।
মাছ এখন মোটামুটি ভালো মাছ আছে ইনশাল্লাহ।
এই মাছগুলি কোন জায়গার মাছ ভাই?
এই আপনার আছে ভাই চাঁদপুর, বাঁশখালী, আর আপনার পাথরঘাটা এই
পাথরঘাটার এই জায়গার মাছগুলা, চাঁদপুরের মাছগুলো আসে। চাঁদপুরের ওই যে জায়গায় যে ডুবরি ভরে বড় বড় যে ডুবরি ভরে আর তো ওগুলি আসে না এখনো।
না নাই, সামনে আসবে, সামনে আসবে
ওই বড় বড় একটা মধ্যে সামনে আসবো না, পানিটা বাড়লে আর একটু মাছটাও বাড়বো।
মাছ বেশি হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ।
পাল্লাই
তো এগুলি কিরকম সাইজ, কিরকম এগুলি? এক একটা এক একটা 1.5 কেজির উপরে।
আপনার 1.5 কেজির উপরে,
এটা কত?
সামনে 700 এটা 2600 টাকা কেজি,
এটা 2600 টাকা কেজি। এটা এটা বিক্রি করতেছে না। এগুলি কত? এগুলি কতটুকু সাইজ?
এটা নেই পারবেন 2200 টাকা কেজি।
এটা কত?
2200, 2200, 1 কেজি 200 গ্রাম, 100 গ্রাম,
এটা 2200। এটা সাইজ কত? 1 কেজি কত? 1 কেজি সাইজ নাকি? 1 কেজি 200 গ্রাম, 100 গ্রাম, 2200 টাকা কেজি।
2200 টাকা কেজি।
তাই 2200 টাকা কেজি। ভাই বিক্রি করেন কি?
আব্দুর রহিম, আগামীতে আল্লাহর রহমতে আরো কমবো দাম, 1600-1500 টাকা কেজি হবে, 1 কেজি 1.5 কেজি সাইজ।
আব্দুর রহিম ভাই। তাই না? তাই যাক যাক, আমরা আমরা ওই আশায় রইলাম।
হ্যাঁ, এবার আল্লাহ ইলশে দেখা দিছে, এই যে আগামীতে দেখা দিবা লাগছে আরো, চিন্তা করেন না, আল্লাহ মিলাই দিব।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ দামটা কমুক, সবাই খাইতে পারুক।
ইলিশ মাছের সব কিছুর মালিক আল্লাহ। দাম কম, হ্যাঁ, 3টা কেজি 400 টাকা কেজি, 500 টাকা কেজি চলছে আজকে।
তাই আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
জি
এই যে ইলিশ বের হবে দর্শক।
উপরে কটা না ভাই, আপনি দাম করে নিলেন না, আপনি বুঝছেন না ওটা অত দাম যাইব, আপনি ভাবছেন আরো কম দাম।
দর্শক আজকে কিন্তু প্রচুর ইলিশ আসছে, মোটামুটি ছোট সাইজের গুলি।
ওই আরেকটা খাসি খুসি দিয়ে তোরা একটা, ওই একটা খাসি দে, খাসি।
এই যে দেখেন ইলিশ, প্রত্যেকটা ঝুড়ি কিন্তু ভর্তি ইলিশ। একটু এই দিক থেকে দেখায়। এই যে দর্শক,
কত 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 600 টাকা, 600 টাকা, 600 টাকা, 600, 600, 550, 550, 550, 560, 560, 560, 560, 560, 560, 560, 560, 570 টাকা, 70 টাকা। বদলাই বদলাই 10 টাকা 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 580, 500। আপনার নাচান কে কে বাঁচতে কোনো বাদ নাই। 80 টাকা, আর 90 টাকা, 90 টাকা, 90 টাকা, ওরা 590।
590 টাকা কেজি বিক্রি হলো দর্শক।
ভাই আমি মাছ নিয়ে
বড় মাছ আসছে না ভাই আজকে? বেচা হয়ে গেছে আজকে।
নেবেন 560, 25 কেজি লোকাল মাছ এনে আরো লাগবো না, 20 টাকা না নেবেন 510 টাকা। কন কত কন?
এই মাছটা একটু সাইজ ভালো।
550, 560, 570, 5টা উঠান, 570, 80 টাকা, 80 টাকা, আপনার 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা। উনার টাকা আগে পাও কথা কন কে দিকে? হ্যাঁ আপনি কত বলছেন? 80 টাকা আপনার টাকা, 80 টাকা ওটা।
580, মোটামুটি 3 টাকা কেজি হবে দর্শক।
তুমি 70 টাকা কয় আবার 580 টাকা মানে নিজের মাছ।
580।
ভাই আমি মাছ নিয়ে আয়।
ভাই কেজি হলো কত এটা ভাই? 580 দর্শক।
কন কত কন?
মধুমালা ইলিশ দর্শক,
550, 550, 560, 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 ঠান্ডা কাকে 560 উড়াও নুরু করুন না কথা।
560 টাকা দর্শক।
560 টাকা বিক্রি হচ্ছে, এরকম রেটে কিন্তু বিক্রি হচ্ছে মাছ।
কোন কত কন?
এই দর্শক ইলিশ
কত কত কন? 550, 860 টাকা, 70 টাকা, 70 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা, 80 টাকা।
হুমড়ি খেয়ে পড়ছে দর্শক।
কিছু মাথা জানি করে না। 80 টাকা, 80 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা। ওরা
590 টাকা কেজি বিক্রি হলো।
টাকা নিন না। 590 মানে ফিস। আরে আরেক বলবো কোন কত কন?
ওরে মাছ, ভরপুর মাছ।
কত কন? কত? 550, দেন 560, 770, 570, 570, 570, 570, 570, 570, 570, 570, 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা দিয়ে সাইকেল দিয়ে দে। 570।
570 টাকা কেজি বিক্রি হলো।
ওটা 660 টাকা। ওই 660 টাকা নিবি, 560 না পারলাবি না।
বস্তা খোলা হচ্ছে দর্শক ইলিশের, ককশিট ভর্তি ইলিশ। তাজা মাছ এটা ভাই। এটা কোন জায়গার মাছ? পাথরঘাটার মাছ। পাথরঘাটের মাছ তো খুব স্বাদের মাছ দর্শক দেখেন, চকচকা মাছ, মাছের কালার দেখলেই তো বোঝা যায় সেরকম কালার। দর্শক এগুলি কিন্তু একদম ফ্রেশ টাটকা মাছ। আজকে হয়তো কালকে ধরছে এই মাছটা, আজকে আসছে। আপনাদেরকে একটু নিলাম দেখাই। আসে
50 টাকা বেশি না, 20 টাকা দাম মাছ। 50, 50, 550, 550, 550, 550, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 550 টাকা,
850 দর্শক, আর এটা হলো 550।
600, 600।
550, 550, 550, 550 টাকা, 50 টাকা, 550 টাকা, 50 টাকা, 50 টাকা, 550, 550, 550, 550 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 550 টাকা। আরে পরে ভালো মাছ আছে এখানে। 550,
600 টাকা কেজি বিক্রি হচ্ছে দর্শক।
550 টাকা, 50 টাকা, 550, 550 টাকা, 550, 550, 550 টাকা, 550 টাকা,
550 টাকা কেজি দর্শক নিলাম হচ্ছে মাছ।
50 টাকা।
আড়তগুলোতে কিন্তু ইলিশ পর্যাপ্ত পরিমাণে ইলিশ আসছে দর্শক। 620 টাকা কেজি নিলাম হচ্ছে দর্শক। 600 টাকা, সরি 600 টাকা মানে সম্ভবত বিক্রি হলো।
530 টাকা এক পদের মাছ, এক পদের 530 টাকা, 530 টাকা, 530 টাকা, 530 টাকা, 530 টাকা, 530 টাকা, 530 টাকা।
সিজনে যাবেন।
এটা মধ্যে বিজল দেয় না, বিজল দেয় না। 530 টাকা, 530 টাকা, 530 টাকা, 530 টাকা, 530 টাকা, 530 টাকা।
530 টাকা কেজি দর্শক। 530 টাকা দর্শক,
ওই দুইটা 50 কাটা কর, 50 কাটা কে দুইটা 50 কাটা কার কাছে গেছি? 50 কাটা জীবনে পসপোরা এই মাছ নাই না, আর মেয়ে লোকের বোকা খাইবেন না।
একদম ফাটাফাটি মাছ।
50 নিবেন, 50 নিবেন, 30 টাকা উনি, 30 টাকা উই, 30 টাকা উই. 50 নিবেন দুইটা, 50 নিবেন দুইটা। কে কথা হয় না, না করলে নিম না। আর দাম 40 উঠান, 40 উঠান। উঠান বাবু, 530।
530 টাকা দর্শক। কত হলো ভাই?
এটা কত বলো ভাই?
620, 620।
550 টাকা।
500 টাকা, 500 টাকা। আর এটা সানপুরের মাছ। 510 টাকা, 20 টাকা, 30 টাকা, 60 নাই, 30 টাকা বেচা দাদা, 30 টাকা, 530, 530,
530 টাকা দর্শক।
530, 530। চালাই নিলে ফুরবো না, বসবো না। 530, 530, 1 2 2.5, 530, 530, 530, 530, 530, 530, 530, 530। ব্যক্তি ধরবি, ব্যক্তি ধরবি, ব্যক্তি ধরবি।
530 টাকা দর্শক।
বিজল আছে, মাছের বিজল নাই। 530 টাকা, 530 টাকা,
তো আজকে ছোট সাইজের ইলিশটা বেশি দেখা যাচ্ছে।
530 টাকা, 530 টাকা, 1 2 2.5, 530 টাকা। এই মাছের বসেন না, একবার নিচে। এটা দেন, এটা দেন। কত 50? 30 টাকা, 30 টাকা, 30 টাকা। চাঁদপুরের মাছটা 530, 530, 530, 40 টাকা, 40 টাকা, 40 টাকা, 40 টাকা। বাবু কত না 500 টাকা
500 কত বিক্রি হলো ভাই? 540 টাকা কেজি বিক্রি হলো দর্শক। বড় বড় সাইজের ইলিশটা বিক্রি হলো দর্শক। ভাই এটা কেজি কত রে বললো ভাই?
1650।
1650 টাকা না? দর্শক দেখেন, এটা তো মনে হয় 800-700 গ্রাম সাইজ দেবে, 800-700 গ্রাম সাইজের।
30 টাকা, 30 টাকা, 630,
দেখেন এই যে নিলাম হচ্ছে দর্শক।
30 টাকা,
60 কেজি, 4 কেজি কত করে? 630।
30 টাকা, 30 টাকা, 630, 30 টাকা, 30 টাকা, 630।
630 টাকা নিলাম হচ্ছে। এই যে দেখেন, এটা কি ইলিশ? এর মধ্যে ইলিশ না ভাই? ইলিশ আসতেছে দর্শক। আজকে তো মোটামুটি ভালো ইলিশ আসছে দাদা ভাই, তাই না? ভালো ইলিশ আসছে, দাম কমে নাই তো। এক একজন তো বলতেছে একটু কমছে আগের চাইতে দাম।
না, ছোট মাছটার দাম কমছে, বড় মাছের দাম কমে নাই।
আচ্ছা আচ্ছা, 10-20 টাকার মতো কমছে। ওই যে দেখেন দর্শক সাইজের মাছ কেনার পরে এই যে বড় বড় ব্যাপারীরা কিন্তু এভাবে ককশিটে ভরে ভরে সাজায় সাজায় নিয়ে যায় বিভিন্ন আড়তগুলোতে, বাজারগুলোতে। সব বড় সাইজের মাছ।
এগুলো তো সবই 1 কেজি সাইজ হয়, তাই না মোটামুটি? হ্যাঁ, এরকম কাছাকাছি সবই। মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক
ওইটা আর এটা, হ্যাঁ, আর এই তিনটা দিবে এটার উপরে। হ্যাঁ, ওইটা আর এটা দিবে এটার মধ্যে, এটার মধ্যে দিবে ষোলোটি।
দর্শক।
আগে এটা দিয়ে।